নমস্কার বন্ধুরা, Disha kitchen-এ সকলকে স্বাগত। প্রতিদিনের মতো চলে এসেছে আজকে আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে কী আছে চলো দেখে নেওয়া যাক।
আজকে রান্না করে দেখাবো তেলাপিয়া মাছের তেল ঝাল। আমি এখানে টাটকা তেলাপিয়া দুটো কেটে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে নিয়ে নিয়েছি। আর এবার লবণ হলুদটা মেখে নেওয়ার জন্য প্রথমে হলুদ দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো লবণ। লবণ হলুদটা হাত দিয়ে সুন্দর করে একটু মাখিয়ে নেব মাছের গায়ে ভালো করে। আর মাছের গায়ে লবণ হলুদটা মেখে নিতে নিতে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে আর আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি ভিডিও দেখার জন্য। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। তো বন্ধুরা, এই যে কথা বলতে বলতে মাছের গায়ে সুন্দর করে লবণ হলুদটা আমি এখানে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন আমি গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দেবো তেল, এর মধ্যে সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে ভালো করে খুন্তি দিয়ে চারিদিকে এরকম লাগিয়ে নেব কড়ার। এবার আমি এক পিস করে মাছের পিস ছেড়ে দেব তেলের মধ্যে সুন্দর করে ভেজে নেওয়ার জন্য। এক পিস এক পিস করে মাছের পিসগুলো সব আমি দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এখানে দেখো বন্ধুরা, আমি এখানে দুটো মাছ নিয়ে নিয়েছি। মাছ দুটোকে ভালো করে ভেজে নেব লাল লাল করে উল্টিয়ে পাল্টিয়ে। এখানে এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে লাল লাল করে আমি মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে এখানে ভেজে নিয়েছি। এখন আমি একটা প্লেটের মধ্যে মাছগুলোকে নামিয়ে নেব। মাছগুলোকে নামিয়ে নিয়েছি। এবার আমি মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব ফোড়নে কালো জিরে। এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, সেটা আমি ঢেলে দিলাম। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। লবণ হলুদটা দিয়ে সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নেব আমি সব কিছু। পেঁয়াজের যে রসটা টানিয়ে নেব। এখানে পেঁয়াজের রসটা আমি সুন্দর করে টানিয়ে নিয়েছি। এখন আমি একটা বড় সাইজের টমেটোকে বেটে নিয়েছি, একটা টমেটো বাটা দিয়ে দিলাম। টমেটো বাটাটা দিয়েও আমি কিছুক্ষণ আরও কষিয়ে নেব মশলাটাকে সুন্দর করে। এই যে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। মশলাটা ভালো করে কষানো হলে কিন্তু তরকারিটা বেশি স্বাদ হয়। এখানে আমি সুন্দর করে টমেটো, পেঁয়াজ, রসুন দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ মতো ধনে গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব আমি একসঙ্গে। এখানে ভালো করে কিছুক্ষণ আরও আমি কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো পরিমাণ মতো।
ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। এবার আমি কিছুক্ষণ রেখে দেবো হাই আছে, ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত হাই আছে জাল করে নিয়েছি। এখন আমি একটু খুন্তি দিয়ে চারিদিকটা নাড়িয়ে চাড়িয়ে দিয়ে মাছ ভেজে রাখাগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। আর ঝোলটা হাই আঁচে রান্না করব, কিন্তু মাছগুলো দিয়ে সুন্দর করে হাই আঁচে আমি এখানে রান্না করে নিয়েছি। এখন আমি 2 মিনিট মতো হাই আঁচে রান্না করে নেওয়ার পরে 1 চামচ মতো আমি চিনি দিয়ে দিয়েছি। চিনিটা না দিলেও হয়, কিন্তু চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হয়। এখানে সুন্দর করে কিন্তু তরকারিটা আমার রান্না হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ সবজি মশলা। এই মশলার মধ্যে গরম মশলা সব কিছু দেওয়া আছে। এর রেসিপিটি দেখতে চাইলে আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারো। এখানে কিন্তু তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এখানে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। বাই বাই বন্ধুরা।